প্রিয় দিনী ভাই বোন, আজ 6ই মুহররম মাগরিবের পর থেকে 10ই মুহররম আশুরার রাত পর্যন্ত একটি মাত্র তাসবিহ পাঠ করুন, জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে রিজিক চাইবেন তো রিজিক দিবেন, ধন দৌলত চাবেন ধন দৌলত পেয়ে যাবেন। এমন একটি তাসবিহ রসুল ওয়াদা করে বলেছেন, এই তাসবিহটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাসবিহ। এই তাসবিহ পরে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা কাউকে ফিরিয়ে দেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ 6 মুহররম, মুহররম মাস আল্লাহ রসুল বলছেন, আল্লাহ নবীজিকে জানিয়েছেন শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস, অত্যন্ত দামি মাস, ভাগ্য পরিবর্তনের মাস, তকদির খুলে দেওয়ার মাস, রিজিক অর্থের মধ্যে বরকত দেওয়ার মাস, গুনাহ মাফের মাস, রোগ থেকে মুক্তির মাস। এই একটি তাসবিহ আজ 6 মুহররম মাগরিবের পর থেকে 10ই মুহররম আশুরার রাত পর্যন্ত পড়তে পারেন। একটি মাত্র ছোট্ট সহজ তাসবিহ আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মাসটি হলো মুহররম মাস। মুহররম মাস বড় দামি। আল্লাহ তাআলা সে কথাটি কোরআনের মধ্যে সুন্দর করে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহ বিধান অনুযায়ী, রব্বুল আলামিন বিধান অনুযায়ী কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মাসের সংখ্যা দিয়েছেন 12টি। এই 12টি মাসের মধ্যে মিনহা আরবাতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ করেছেন, ফজিলতপূর্ণ করেছেন। এই চারটি মাস কোন কোন মাস হাদিসের মধ্যে নবীজি বলছেন, 1 নাম্বার হলো রজব, 2 নাম্বার হলো জিলকদ, 3 নাম্বার হলো জিলহজ, 4 নাম্বার হলো মুহররম। এই চার মাসে এই চারটি মাস সম্মানিত মাস, এই মুহররম মাস। এই 4 মাসে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, রক্তপাত করা যাবে না, গালমন্দ করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না। সকল পাপ থেকে বেঁচে থাকার নির্দেশ যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস কেন এত দামি সে কথাটি বলে আপনাদেরকে সারা শ্রেষ্ঠ ছোট্ট তাসবিহটি বলে দিব, যেই তাসবিহ নবী বলেছেন, শ্রেষ্ঠ নবী নিজে পড়েছেন, আল্লাহ জানিয়েছেন এটি শ্রেষ্ঠ তাসবিহ, কোরআনে আল্লাহ বলেছেন। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস দামি হওয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন এই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জান্নাত থেকে যখন আদম হাওয়া আলাইহিস সালামকে বের করে দিয়েছেন, আদম আলাইহিস সালাম 300 বছর কান্না করলেন। কান্না করার পরে যে দিনটিতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাম যখন তার কওমকে দাওয়াত দিলেন, তারা দাওয়াত কবুল করলো না, সীমা লঙ্ঘন করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দীর্ঘ বছর পর্যন্ত, অনেক বছর পর্যন্ত দাওয়াত দিলাম, কিন্তু আমার কথা শুনে না। আল্লাহ বললেন, ও নূহ, কিস্তি বানাও, নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন। আল্লাহ বৃষ্টি দ্বারা, পানি দ্বারা বন্যা করলেন, সব ধ্বংস করে দিলেন, প্লাবিত করে ফেললেন। ওই কিস্তি নৌকাটা 40 দিন পর্যন্ত পানির উপরে ভাসমান ছিল। এই যেদিন জ্যোতি নামক পাড়ের সাথে লেগেছিল, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, কেন এই মাসের এত দাম? হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে 40 দিন ছিলেন। আল্লাহ তাআলা 40 দিন পরে মাছের পেট থেকে যখন মুক্তি করেছিলেন, মুক্তি দিয়েছিলেন, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্ত করেছিলেন, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরতে আইয়ুব আলাইহিস সালামের সারাটা শরীর পচে গেছে, একদিন নয়, দুই দিন নয়, 18 বছর পর্যন্ত পোকায় ধরেছে, অসুস্থ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনটিতে মুক্ত করেছিলেন, যে দিনটি সুস্থতা দান করেছিলেন, সে দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ফজিলতের কথা বললাম, সামনেই তো আমাদের আশুরা মুহররমের 10 তারিখ, আজ তো 6 মুহররমের রাত চলছে। আল্লাহু আকবার। আর মাত্র 3 দিন বাকি আছে। এই যদি 3 দিন পরে আমার মা বোনেরা ও মুসলিম ভাই, আপনাদেরকে ওই তাসবিহটা বলার আগে দুইটি রোজা রাখার কথা বলবো। আশুরার রোজা দুইটি রাখবেন, 9 মুহররম, 10ই মুহররম। ইংরেজি তারিখ হিসেবে 2025 সালের 5ই জুলাই, 6ই জুলাই, আর বার হিসেবে আগামী শনিবার এবং রবিবার। এই দুইটি রোজা রাখলে কি হবে? আল্লাহর নবী বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আশুরার দিনের রোজা রাখো, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ তাআলা তোমাদের জীবনের এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলছেন, যারা আশুরার দিনের রোজা রাখবে এবং আশুরার দিন আল্লাহর কাছে তওবা করবে, খাঁটি তওবা করবে, গুনাহের জন্য অনুতপ্ত হবে, লজ্জিত হবে, চোখের পানি ছেড়ে দিবে, জীবনে যত অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ বলেন আশুরার রোজা রেখে তওবার কারণে সব অপরাধ আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ধৈর্য সহকারে কথাটি শুনেছেন, এজন্য ধন্যবাদ। ফজিলতের কথাগুলো শুনলেন। এবার আসুন কোন তাসবিহটি আজ 6 মুহররম মাগরিবের পর থেকে, অর্থাৎ আজ রাত থেকে 10ই মুহররম আশুরার রাত পর্যন্ত যে তাসবিহ, একটি মাত্র তাসবিহ পড়বেন, সব গুনাহ মাফ হয়ে যাবে, তাকদীর পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ তাআলা সৌভাগ্য দান করবেন, আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে রিজিক দেয়া ধনী বানিয়ে দিবেন, শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, পরিবারের মধ্যে আর্থিক উন্নতি লাভ হবে, আল্লাহর কাছে হাত তুলে যা চাইবেন যা বলবেন তাই কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। সেই তাসবিহটি হলো ইস্তিগফার। দুইটি ইস্তিগফার পড়বেন, দুইটি ইস্তিগফার এই 6 মুহররম আজ রাত থেকে 10 মুহররম আশুরা পর্যন্ত দুইটি ইস্তিগফার পড়বেন। প্রথম নাম্বার ইস্তিগফারটি শুনুন। নবীজি বলছেন এই ইস্তিগফারটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। আসুন আমরা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনি যদি আজকে রাতে যদি তিনবার পড়েন, মাগরিবের পরে রাসূলুল্লাহ বলছেন তিনবার পড়লে ফজরের আগে যদি কেউ মারা যায়, যত পাপ থাকুক, যত গুনাহ থাকুক, অন্যায় অপরাধ থাকুক, সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে তাকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেন। আল্লাহু আকবার। ফজরের পরে যদি তিনবার পড়েন, মাগরিবের আগে যদি মারা যান, সব অপরাধ আল্লাহ ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। এই হলো এক নাম্বার ইস্তেগফার। শুধুমাত্র 6 মুহররম আজ রাত থেকে শুরু করে আশুরা পর্যন্তই নয়, প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে তিনবার করে পড়ার চেষ্টা করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দুই নাম্বার যে ইস্তেগফারটি খুব ছোট্ট কিন্তু বড়ই দামি, বড্ড দামি, শ্রেষ্ঠ মহাদামি ছোট্ট ইস্তেগফার, সেটি বলার আগে এই ইস্তেগফারটি পড়লে হাজার হাজার আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দেন। সেখান থেকে বাছাই করা 15টি পুরস্কার সংক্ষেপে বলতেছি, শুধু শুনে নেন।
এক নাম্বার, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ বালা মুসিবত দূর করে দিবেন। তিন নাম্বার, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। চার নাম্বার, পরিবারের অশান্তি দূর হয়ে পরিবারের শান্তি আসবে। পাঁচ নাম্বার, শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। সাত নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার, চিন্তা পেরেশানি দূর হবে। নয় নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষিত হবে। 10 নাম্বার, নেক সন্তান হবে। 11 নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে। 12 নাম্বার, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। 13 নাম্বার, আযাব গজব থেকে আল্লাহ হেফাজত করবেন। 14 নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। 15 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। ওই ইস্তিগফারটি ছোট্ট, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আজ 6 মুহররম, আজকে রাতে 100 বার পড়বেন এবং দিনে 100 বার, রাতে 100 বার, দিনে 100 বার। আজ রাত থেকে এই আজ 6 মুহররম রাত থেকে এই তাসবিহটা 100 বার করে পড়বেন এবং আশুরার রাত পর্যন্ত দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। এবং জীবনে যতদিন বাঁচবেন যদি এমন করে পড়তে পারেন কপাল খুলে যাবে। যারা পড়বে আল্লাহ কোরআনের মধ্যে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহু আকবার। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নাম্বার, রব্বুল আলামিন নেক সন্তান দান করবেন। তিন নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ 6 মুহররম থেকে 10ই মুহররম আশুরার রাত পর্যন্ত যদি একটি মাত্র ইস্তেগফার পড়তে পারেন, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, কপাল খুলে দিবেন, রিজিক দিবেন, অসুস্থ থাকলে সুস্থ হবেন, যা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান।